সৈয়দ আশরাফ আর নেই, রাজনৈতিক অঙ্গনে শোক, শনিবার আসছে মৃতদেহ। তীব্র শীতে বিপর্যস্ত উত্তরের জনজীবন, কৃষিকাজ ব্যাহত, দরিদ্র ছিন্নমূল মানুষের দুর্ভোগ। ৩ বছরেও শেষ হয়নি ঠাকুরগাঁও সদর হাসপাতাল ২৫০ শয্যায় উন্নীতের কাজ, রোগীদের দুর্ভোগ, চিকিৎসক ঔষধ সংকট। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশে দেশের সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি তাসনিম আফিফা। সংবাদে আরও থাকছে অপূর্ব নির্মাণশৈলী আর ঐতিহাসিক নিদর্শন শরীয়তপুরের জমিদার বাড়ি সংরক্ষণ করে পর্যটন কেন্দ্র গড়ে তোলার দাবি। চলে গেলেন পরিচ্ছন্ন রাজনীতিক আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ব্যাংককে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। সৈয়দ আশরাফের মৃত্যুতে গভীর শোক জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। রাজনৈতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। আরও জানাচ্ছেন রিয়াজ সুমন।
অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালেন জনপ্রশাসন মন্ত্রী আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম। ফুসফুসের ক্যান্সারে আক্রান্ত হয়ে থাইল্যান্ডের বামরুনগ্রাদ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন সৈয়দ আশরাফ। অসুস্থতার কারণে গত বছরের ১৮ সেপ্টেম্বর সংসদ থেকে ছুটি নেন তিনি। শুধু সংসদ নয়, এবার জীবন থেকেই চিরতরে ছুটি নিলেন প্রবীণ এই রাজনীতিক। ১৯৫২ সালের ১ জানুয়ারি ময়মনসিংহ শহরে জন্মগ্রহণ করেন সৈয়দ আশরাফ। জাতীয় নেতা সৈয়দ নজরুল ইসলামের বড় সন্তান তিনি। স্বাধীনতার পর বৃহত্তর ময়মনসিংহ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সহ প্রচার সম্পাদকের দায়িত্ব পালন করেন সৈয়দ আশরাফ। ১৯৭৫ সালের ৩ নভেম্বর কারাগারে পিতা সৈয়দ নজরুল ইসলাম সহ জাতীয় চার নেতার নির্মম হত্যাকাণ্ডের পর যুক্তরাজ্যে চলে যান তিনি। ১৯৯৬ সালে দেশে ফিরে কিশোরগঞ্জ ১ আসন থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সংসদ সদস্য নির্বাচিত হন সৈয়দ আশরাফ। এ সময় তিনি বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এরপর ২০০১, ২০০৮, ২০১৪ এবং সবশেষ ২০১৮ সালের ৩০ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনেও জয়লাভ করেন তিনি। মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের। ২০১৫ সালের ১৬ জুলাই জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পান সৈয়দ আশরাফ। ২০০৭ সালে জরুরি অবস্থার মধ্যে শেখ হাসিনা গ্রেপ্তার হলে দলের হাল ধরেন সৈয়দ আশরাফ। দুই মেয়াদে সাধারণ সম্পাদকের দায়িত্ব পালনের পর ২০১৬ সালে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য হন তিনি।
প্রবীণ এই রাজনীতিকের মরদেহ আগামী ৫ জানুয়ারি সন্ধ্যায় ব্যাংকক থেকে ঢাকা আনা হবে। রিয়াজ সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যু সংবাদে শোকের ছায়া নেমে আসে কিশোরগঞ্জে। রাতে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে ভিড় করেন দলীয় নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ। তাদের চোখে মুখে বিষাদের ছায়া। কিশোরগঞ্জ প্রতিনিধি সাকাউদ্দিন আহমেদ রাজনের রিপোর্ট জানাচ্ছেন আফসানা নীলা।
কিশোরগঞ্জের প্রিয় মুখ রাজনীতিবিদ সৈয়দ আশরাফুল ইসলামের মৃত্যুতে শোকের ছায়া তার জন্মভূমি। শুধু দলীয় নেতাকর্মী সমর্থকরাই নন, তার মৃত্যুতে সাধারণ মানুষও শোকে মুহ্যমান। প্রিয় অভিভাবককে হারানোর বেদনা সবার মাঝে।
নিজের পিতার মৃত্যুতে যেভাবে আমার মানে শোকাহত হই, আমার কাছে এরকমই মনে হচ্ছে।
আমরা এখন অভিভাবকহীন হয়ে পড়েছি মনে হচ্ছে। সৈয়দ আশরাফের শূন্যতা অপূরণীয়।
কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের নেতারা বলেন, সৈয়দ আশরাফের মৃত্যুতে শুধু কিশোরগঞ্জের রাজনীতিতেই শূন্যতা সৃষ্টি হয়নি, সারা দেশের রাজনীতিতেই শূন্যতা সৃষ্টি হয়েছে। কিশোরগঞ্জ হয়েছে অভিভাবকহীন।
ওনার মৃত্যুতে আমরা কিশোরগঞ্জের মানুষ যেমন অভিভাবক হারিয়েছি, রাজনীতিও সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
সারা কিশোরগঞ্জবাসী শোকাহত ও মর্মাহত। কিশোরগঞ্জ নয়, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন থেকে একটা উজ্জ্বল নক্ষত্র খসে পড়েছে।
বেশ কয়েক মাস ধরে থাইল্যান্ডে চিকিৎসাধীন ছিলেন সৈয়দ আশরাফ। চিকিৎসাধীন থাকা অবস্থাতেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ১ সদর হোসেনপুর আসন থেকে আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেয়া হয় তাকে। তার অনুপস্থিতিতেই বিপুল ভোটে জয়লাভ করেন এই নেতা। Desk report, Ekushey television.
তীব্র শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরাঞ্চলের জনজীবন। শীতের কারণে এসব অঞ্চলে দরিদ্র ও ছিন্নমূল মানুষের দুর্ভোগ বেড়েছে। হাসপাতালে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা। এদিকে গত ৩ দিনে রংপুরে আগুন পোহাতে গিয়ে দগ্ধ ২ নারীর মৃত্যু হয়েছে। প্রতিনিধিদের সহায়তায় আফসানা নীলার রিপোর্ট।
গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর সহ উত্তরের জেলাগুলোতে শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় বিপাকে মানুষ। গাইবান্ধায় শীতের প্রকোপ বেড়েই চলছে। কুয়াশার চাদরে বেলা পর্যন্ত দেখা মিলছে না সূর্যের। শীতের কারণে দুর্ভোগ বেড়েছে দরিদ্র আর ছিন্নমূল মানুষের। কাজ মিলছে না তাদের।
এখন তো কৃষক পাওয়া যাচ্ছে না ঠান্ডার কারণে।
ভাই, যে ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কাজ করা যাচ্ছে না।
ঠান্ডা দিন তো গাড়ি ঘোড়া চালান যায় না, কর্ম করা যায় না।
প্রয়োজনীয় শীতবস্ত্র না থাকায় খড়কুটোর আগুনে শীত নিবারণের চেষ্টা শীতার্তদের। লালমনিরহাটে হাড় কাঁপানো ঠান্ডার কারণে কাজে যেতে পারছে না মানুষ। হাসপাতালগুলোতে বেড়েছে ঠান্ডাজনিত রোগীর সংখ্যা।
খড়ি যাবা দিয়ে আগুন জ্বালে ছাওয়া পানি সারা রাত বসে থাকি।
কাজকর্ম করতেছে, খুব ঠান্ডা হয়, অসুবিধা হয়। শীতে বসে থাকার আগে কাজ করতে পারি না।
এদিকে গত ৩ দিনে রংপুরে আগুন পোহাতে গিয়ে চিকিৎসাধীন দগ্ধ ২ নারীর মৃত্যু হয়েছে।
আফসানা নীলা, একুশে টেলিভিশন।
১০০ থেকে ২৫০ শয্যায় উন্নীতের কাজ শেষ না হওয়ায় রোগীর চাপ সামলাতে হিমশিম অবস্থা ঠাকুরগাঁও আধুনিক সদর হাসপাতালে। করিডোর বারান্দায় গাদাগাদি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। ডাক্তারের সংখ্যা বাড়ানোর পাশাপাশি পর্যাপ্ত ঔষধ সরবরাহ নিশ্চিতের দাবি রোগী ও স্বজনদের। ঠাকুরগাঁও প্রতিনিধি এম এম জসিমউদ্দিনের সহায়তায় আরও জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
২৬ কোটি ৬.৬৯ লাখ টাকা ব্যয়ে ঠাকুরগাঁও সদর হাসপাতালকে ১০০ থেকে ২৫০ শয্যায় উন্নীতের প্রকল্প শুরু হয়। দরপত্রের চুক্তি অনুযায়ী ২০১৬ সালের জুনের মধ্যে ভবন হস্তান্তরের কথা থাকলেও এখনও খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে নির্মাণ কাজ। কর্তৃপক্ষ এ বিষয়ে কয়েক দফা চিঠিও দিয়েছে গণপূর্ত বিভাগে। ঠিকাদারি প্রতিষ্ঠানকে প্রকল্পের কাজে গুরুত্ব বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে। তবে পুরনো ভবন অপসারণে দেরি হওয়ায় নির্মাণ কাজে বিলম্ব হয়েছে বলে দাবি করেছেন তারা।
সঠিক সময়ে এগুলো বুঝিয়ে না দেওয়ার কারণে আমরা সঠিক সময়ে কাজটা শুরু করতে পারিনি। তবে আমরা আশা করছি অল্প দিনের মধ্যেই আমরা বিল্ডিংগুলো হ্যান্ড ওভার দিয়ে দেবো।
এখন যেটা তাদেরকে ডিলের জন্য একটা ফাইন করা অথবা চুক্তি বাতিল করা যেতে পারে, কিন্তু এটা যদি করতে যায় দেখা যাবে যে বিষয়টি আরও জটিল হবে এবং এই স্বাস্থ্যসেবা থেকে মানুষ আরও দীর্ঘদিন বঞ্চিত হতে পারে।
এ অবস্থায় হাসপাতালে রোগীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
করে বলতে বলতে আপনার হসপিটালে ভর্তি হবে, হসপিটালে বসে দেখি কোনো সিট নাই।
বারান্দা থাকতেছে, কেউ বেড পাচ্ছে, কেউ পাচ্ছে না, কেউ মাঝিয়াতে থাকতেছে।
স্বজনদের অভিযোগ, রোগীর তুলনায় ডাক্তার কম, বেশিরভাগ সময় ওষুধ কিনতে হয় বাইরে থেকে।
সকাল থেকে অপেক্ষা করতে করতে এখনো ডাক্তার আসতেছে না।
দুই একটা ট্যাবলেট এখান থেকে ফ্রি পাইছি, আর বাকি সম্পূর্ণ ওষুধ আমার 900 950 টাকার ওষুধ বাইরে থেকে কিনে নিয়ে খাওয়াইতে হয়েছে।
সমস্যার কথা স্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, নির্মাণাধীন নতুন ভবনের কাজ শেষে পর্যাপ্ত জনবল নিয়োগ দেয়া হলে দুর্ভোগ কমে আসবে।
ডিজি স্যার থেকে শুরু করে মিনিস্ট্রি লেভেলে কথাও বলেছি, পিডব্লিউডির সঙ্গে কথা বলেছি, যাতে একসাথে কাজটুকু হয়, যাতে আমরা সঠিকভাবে হ্যান্ডওভার নিতে পারি এবং প্রকৃত রোগীদের সেবা দিতে পারি।
সাধারণ মানুষের চিকিৎসা সেবা নিশ্চিতে সরকার আরও আন্তরিকভাবে কার্যকর পদক্ষেপ নেবে এমনটি প্রত্যাশা রোগী ও স্বজনদের। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
চুয়াডাঙ্গার দামুড়হুদায় বন্দুকযুদ্ধে একজন নিহত হয়েছে। উদ্ধার করা হয়েছে ফেন্সিডিল অস্ত্র ও গুলি। পুলিশের দাবি, নিহত আব্দুল বারেক মাদক ব্যবসায়ী। রাত ২:৩০টার দিকে মুক্তারপুরের নলডাঙ্গা মাঠে এই ঘটনা ঘটে। দামুড়হুদা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুকুমার বিশ্বাস জানান, সীমান্ত থেকে মাদক দ্রব্যের একটি চালান আসার খবরে অভিযান চালায় তারা। পুলিশের উপস্থিতি টের পেয়ে মাদক ব্যবসায়ীরা গুলি ও বোমা ছোড়ে, পুলিশও পাল্টা গুলি ছোড়ে। পরে ঘটনাস্থল থেকে একজনকে গুলিবিদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়। সদর হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বারেকের বিরুদ্ধে অস্ত্র ও মাদক সহ ১৫টি মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ঐতিহাসিক নিদর্শন হয়ে দাঁড়িয়ে আছে শরীয়তপুরের জমিদার বাড়ি। এলাকার সুপরিচিত জমিদার খান বাহাদুর খলিলুর রহমান নির্মিত বাড়িটির নির্মাণ শৈলী মুগ্ধ করে দর্শনার্থীদের। বাড়িটি রক্ষণাবেক্ষণ করে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের। শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশারের সহায়তা আরও জানাচ্ছেন আফসানা নীলা।
শরীয়তপুর জেলা সদর থেকে মাত্র ৮ কিলোমিটার পূর্বে ভেদরগঞ্জ উপজেলার ছয়গাঁও গ্রামের সৌন্দর্য ঘেরা শিকদার জমিদার বাড়ি। ১৯৩৪ সালে ব্রিটিশ আমলে স্থানীয় শিকদার বংশের প্রবাদ পুরুষ খান বাহাদুর খলিলুর রহমান শিকদার বাড়িটি নির্মাণ করেন। কারুকাজ করা দ্বিতল বাড়িতে আছে ১৪টি কক্ষ। কাছারি বাড়ি আর অন্দরমহলের সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে।
বাড়িটি মাঝে মাঝেই আসি এবং মানুষের কাছে শুনি এবং আমিও নিজে দেখে গেলাম বাড়িটা অনেক সুন্দর।
এখানে প্রাচীন নিদর্শন আছে, তাই আমরা এগুলি দেখতে আসি।
এটা হল জমিদার বাড়ি, এটা বিভিন্ন ধরনের লোকজন আসে দেখাশোনা করে।
জমিদার বাড়ির সামনে বিশাল মাঠ আছে, বড় দুটো পুকুর, সুউচ্চ সিংহদ্বার আর সীমানা প্রাচীর। ঐতিহাসিক বাড়িটি দেখতে প্রতিদিনই ভিড় করেন দর্শনার্থীরা।
সবাই এই জায়গায় ঘুরতে আসে, দেখে, আমরাও আসছি ঘুরতে।
এটা একটা পর্যটক বা বিনোদন কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত হয়, সেটা আমাদের এই এলাকার জন্য আমরা মনে করি যে একটা গর্বের।
উত্তরাধিকার সূত্রে বাড়ির মালিক সাবিদুর রহমান খোকা শিকদার। তিনি চান বাড়িটিকে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে।
এই বাড়িটাকে সংস্কার করে যতদিন আছে রাখতে চাই এবং সংস্কার দুইবার করেছি, এবারও করছি।
জায়গাটির ঐতিহ্য ধরে রেখে দর্শনার্থীদের বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে তোলার দাবি স্থানীয়দের। আফসানা নীলা, একুশে টেলিভিশন।
দর্শক, সারা দেশে নানা খবর নিয়ে দেখুন ডেস্ক রিপোর্ট।
বাগেরহাট ৪ আসনে চতুর্থবারের মতো বিজয়ী জেলা আওয়ামী লীগের সভাপতি ডাক্তার মোজাম্মেল হোসেনের সাথে মোরেলগঞ্জ প্রেস ক্লাব নেতৃবৃন্দের মতবিনিময়। দিনাজপুরের হিলিতে জাতীয় সংসদ নির্বাচনে ভোটকেন্দ্রের নিরাপত্তার দায়িত্ব পালনকারী আনসার ভিডিপি সদস্যদের মাঝে ভাতা বিতরণ। নোয়াখালীর সুবর্ণচরে গৃহবধূ ধর্ষণের বিচারের দাবিতে বরিশালে বাম গণতান্ত্রিক জোটের অবস্থান কর্মসূচি। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় ৫ মণ গাঁজাসহ ৪ জন গ্রেফতার। পাবনার চাটমোহরে প্রতিবন্ধী ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে কম্বল বিতরণ করেছে সামাজিক সংগঠন চাটমোহর একটি বাড়ি একত্রে সবাই। Desk report, Ekushey television.
শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফ আর নেই, রাজনৈতিক অঙ্গনে শোক, শনিবার আসছে মৃতদেহ। তীব্র শীতে বিপর্যস্ত উত্তরের জনজীবন, কৃষিকাজ ব্যাহত, দরিদ্র ছিন্নমূল মানুষের দুর্ভোগ। ৩ বছরেও শেষ হয়নি ঠাকুরগাঁও সদর হাসপাতাল, ২৫০ শয্যায় উন্নীতের কাজ, রোগীদের দুর্ভোগ, চিকিৎসক ঔষধ সংকট।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।